বন্ধু, আমি বলছিলাম আব্দে রকিব, আব্দে আকিব, আব্দে মাজুন, এটা রজবের চাঁদ। আমার আল্লাহ কয় আমি আমার বন্ধুরে আমার বাড়ির দাওয়াত দিয়া মেহমান বানাইছি। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। বিজ্ঞানীরা যুগ যুগ ধইরা নবীর মেরাজ নিয়া গবেষণা কইরা তাদের মাথা খারাপ হইয়া যাচ্ছে। নূরের নবী কেমনে অল্প সময়ের ভিতরে আল্লাহর মেহমান হইয়া দিদার কইরা আসে। এই দিকে গেলে অনেক লম্বা বিষয়, আমি আব্দে থেকে শুরু করে আপনাদেরকে কিছু মেসেজ দেব। সর্বপ্রথম যেটা, এই দুনিয়ার বর্তমান আলেমরা আবু জাহেল যেইভাবে নূর নবীর মেরাজকে অস্বীকার করছে, 1446 হিজরিতে আইসা কিছু আবু জাহেল মার্কা মৌলবীরা আবার নবীর মেরাজকে অস্বীকার করে। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। এই বিষয়টাকে আপনাদেরকে বোঝাবার জন্য সূরা বনী ইসরাইলে আমার আল্লাহ সর্বপ্রথম যে আয়াত আমাদের কাছে বলে দিলেন আমার নবীর মাধ্যমে, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি। আবদি শব্দ এই আয়াতে আছে না নাই? জোরে জোরে আছে না নাই? সুবহানাল্লাযী আসরা বিআবদিহি, আব শব্দের অর্থ হইল বান্দা। এখন হুজুর বাসপুরের মানুষ বান্দা, কুমিল্লার মানুষ বান্দা, ঢাকার মানুষ বান্দা, সৌদি আরবের মানুষ বান্দা, আমেরিকা ইউরোপের মানুষ বান্দা, সবাই তো বান্দা, আমার নবীও বান্দা। তাইলে পার্থক্যটা কোন জায়গায়? এই জন্য আব্দের ব্যাখ্যা করা হয়েছে তিন ভাবে: আব্দে রকিব, আব্দে আকিব, আব্দে মাজুন। আব্দে রকিব, আব্দে আকিবের ব্যাখ্যা হবে একরকম। এটা হলো আব্দে রকিব, আব্দে আকিব যেইগুলি, এই বিষয়টা আমরা যাচ্ছি না। আমার নবীকে বলা হয়েছে আব্দে মাজুন। আব্দে মাজুন এই জন্য আমার নবীকে বলা হয়। দুনিয়ার সকল বান্দারা আল্লাহর অপেক্ষায় থাকে, আর আব্দে মাজুন যিনি, যার অপেক্ষায় স্বয়ং আল্লাহ থাকে। আরেকটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এক বান্দার অর্থ হইল বান্দা আল্লাহর অপেক্ষা করে, কখন আল্লাহ আমাকে দিবে, কখন আল্লাহ আমারটা কবুল করবে, কখন আল্লাহ আমাকে দিবে, কখন আল্লাহ আমার ডাক শুনবে। আর আমার নবী যে আব্দ, সূরা বনি ইসরাইলে আল্লাহ আবদিহি শব্দ ব্যবহার কইরা পরিষ্কার কইরা দিছে যে আমার বন্ধুকে আমি সশরীরে মেরাজ করাইছি। আর একটু জোরে কোন সুবহানাল্লাহ।
যদি আমি হাদিস শরীফ পড়ি, আমার ভাইয়েরা বলবে জাল হাদিস। এটা সুযোগ আছে, আছে না নাই? সুযোগও আছে। বানোয়াট মিথ্যা কথা তো অনেক আগা মাথা হয়, মিথ্যা যারা বলে তারা অনেক কিছু বানিয়ে চালিয়েও বলতে পারে। একটা হাদিসকে আপনি বানোয়াট বলতে হলে নির্ভরযোগ্য ইমাম, নির্ভরযোগ্য ফুকাহা, নির্ভরযোগ্য আপনার উসুলের নিয়ম মোতাবেক একটা হাদিসকে আপনি বানোয়াট জাল বলতে পারবেন। এখন আপনার একজন বিশেষ ব্যক্তি, আপনি যাকে পছন্দ করেন, আপনার পছন্দের ব্যক্তি বলছে হাদিস জাল, এই জন্য কি হাদিস জাল হয়ে যাবে? ও ভাই, জায়গা আমার, দলিলও আমার, সবকিছু আমার, আমার ডকুমেন্ট আছে। আপনি ক্ষমতা পাইয়া বললেন, এই ছেড়ে দাও, জায়গা আমার। কিরে ভাই, তোমার কাছে কি আছে? আরে কিছু লাগবে না, এটা আমার, আমারে। এরকম কিছু মানুষ আছে না নেই? আমার আমারে, কিছু বলতে পারবো না। এই এখন বর্তমান সময় আমার মতো কিছু মৌলবীরা বের হয়ে গেছে, আমি যেটা বলছি এটাই, কোনো দলিল লাগবে না। নজুবিল্লাহ বলেন। এ বাবা, এক হুজুর দেখি তবজি সরা চিরা পায়ের নিচে পালাচ্ছে। হুজুর বলতে আপনারা বক্তা, বক্তা আমার মতো, আমি বলি আমার মতো, আমি যেহেতু বক্তা, বক্তার কিন্তু অনেক অর্থ আছে, তো আমিও বক্তা। এই বক্তা আমি ধরে নিশ্চয়ই আপনাদেরকে ওয়াজ করছি। আমি এক পর্যায়ে তসবির বিষয়ে আলোচনা করতেছি, উনি তসবি ধরে টান দিয়া ছিঁড়া পায়ের নিচে পারে এক কথা। এগুলি বক্তা, এগুলি আলোচক, এরা মানুষকে হেদায়েত করবে। আমার আল্লাহ প্রশংসা করছে বক্তার জবান, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ। যারা দায়ী, যারা দ্বীনের কথা বলে, এদের জবান বড় উত্তম বলেছে কে? এখন বক্তা যদি তসবিহ ছড়া বেদাত কইয়া এমন মারা মারছেও, কিরে বাবা, আরবে গেলে এই বছর হজে গেছি তো বাবা, গেছেন হজে গেছেন মাশাআল্লাহ। এই তফসির দানা 2 রিয়াল 2 রিয়াল 2 রিয়াল 2 রিয়াল, 10 রিয়াল 15 রিয়াল, বেশিরভাগ বাংলাদেশি মায়ানমারেরা ব্যবসা বাণিজ্য করে, বা অনেকে আরবিয়ানও আছে। বেশিরভাগ বাংলাদেশি মায়ানমার, কক্সবাজারের, ধরেন পাকিস্তানি, তারপরে অন্যান্য আমাদের আশেপাশের উপমহাদেশের মানুষের বেশি ব্যবসা করে ওই জায়গায়। ডাকে 2 রিয়াল, তবজি 2 রিয়াল, টুপি 2 রিয়াল, 2 রিয়াল, 2 রিয়াল, 1 রিয়াল, ল লে ল লে ল, আবার বিভিন্ন ভাষায় ডাকে। তো এই যে আরবের এত তবজি, এখন এগুলি কই নিব আমি চিন্তা করতেছি। আমাদের বাংলাদেশের বক্তা যে তবজি ইটা দিয়া ফালাইছে তো ফালাইছে, পায়ের নিচে দিয়া কয় বেদাত, তসবিহ কি বেদাত, করা যাবে না। এখন আরবে মদিনায় আর মক্কা তো এতদিন আমাদেরকে দলিল দিত, মক্কা শরীফ এটা নাই, মদিনা শরীফ এটা নাই। এখন আমি চিন্তা করতেছি এখন এই আরবের এত তসবিহ কোথায় নিবে? আল্লাহ হেফাজত করুক ওই সমস্ত জাহেলে মুরাক্কাব থেকে, জাহেল নামক বক্তাদের হাত থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। জোরে বলে আমিন। আব্দিহি দ্বারা সূরা বনী ইসরাঈলের প্রথম আয়াত, আব্দিহি শব্দ দ্বারা আমাদের নবীর মেরাজ সশরীরে হওয়ার প্রমাণ হইল সূরা বানী ইসরাঈলের আব্দিহি শব্দ হইল দলিল। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। হে আমার বাসপুরবাসী, গভীর মনোযোগ, যদি আপনাদেরকে কেউ বুঝাইতে আসে নবীর মেরাজ স্বপ্নে, একটা শর্টকাট দলিল আপনাদেরকে আমি দিয়া গেলাম। হাদিস বললে বলবা জাল, কোন ইমামের মত বললে বলবা জাল, কোন ফুকাহায়ে কেরামের মত বললে বলবা জাল। আর বাদ দিলাম, হাদিসও বললাম না, ইমামের কথাও বললাম না, ফুকাহায়ে কেরামের কথাও বললাম না, সাহাবায়ে কেরামের কথা বললাম না। এরে বললাবাসী, আপনাদের খেদমতে একটা দলিল আজকে আমরা শর্টকাট বলে গেলাম। আমার প্রিয় নবী যে সশরীরে মেরাজ হইছে, এটার প্রধান দলিল হইল সূরা বানী ইসরাঈলের প্রথম আয়াতের আব্দিহি শব্দ আল্লাহ, আব্দিহি শব্দ আল্লাহ এই জায়গায় ফিট করে দিয়া আমাদেরকে মেসেজ দিচ্ছে, আমি আমার বন্ধুকে, এই আব্দি মানে আত্মা এবং দেহ গঠিত বস্তুকে বলা হয়, আত্মা এবং দেহ গঠিত বস্তু নিয়ে আমার বন্ধু আমার বাড়ির মেরাজ করছে, আমার বন্ধু আমার সাথে দিদার করছে। হুজুর, আব্দিটা যে তিন ভাগ করা হইল, দুই ভাগের অর্থ হইল কেহ গুনাহগার, কেহ অপরাধী, কোন বান্দা শুধু আল্লাহর কাছে চায়, আল্লাহর অপেক্ষায় থাকে। তিন নাম্বার যখন আব্দে মাসুম বলা হয়, এটা হইল আমার নবীর আব্দের শান। আব্দে মাসুমের ব্যাখ্যা হইল সকল আবরা আল্লাহর অপেক্ষায় থাকে, আর আব্দে মাসুম হইল এমন আব যিনি যে আল্লাহ ওই নূর নবীজি আব্দিহি আব্দে মাসুম, অর্থাৎ আমাদের প্রিয় নবীর অপেক্ষায় স্বয়ং আল্লাহ থাকে। হুজুর কেমনে কেমনে আমার আল্লাহ আমার নূর নবীরে বাড়িতে নিয়ে দিদার করব? মুসা নবী কেঁদেছে, বাসপুরের মানুষ ওয়াজ শুনছে, মুসা নবীর আল্লাহ দিদার দেয়। ইব্রাহিম নবী কোন, ঈসা নবী বলেন, নূহ নবী বলেন, জাকারিয়া নবী বলেন, সকলে কেঁদেছে, আল্লাহ আমরারে যদি একটু দিদার দিতা। মুসা নবী তো পাগল পাড়া হইয়া গেলেন, শেষ পর্যন্ত নূরের তাজাল্লি সইতে পারে নাই, মুসা কালিমুল্লাহ পাইল না। সবাই আল্লাহরে ডাকলো, সবাই দিদারের অপেক্ষা করলো, আল্লাহ কাউরে দিদার দিল না। আর আমার আপনার প্রিয় নবী, আমার আপনার প্রিয় নবী উম্মে হানির ঘরে নবী আরাম করে। আমার আল্লাহ কয়, জিব্রাইল রে, আমার বন্ধুরে আমার বাড়িতে আনবো, জান্নাতে চলে যা। জান্নাতের একটা সেট পোশাক হাজার হাজার বছর আগে আমি বানায়া রাখছি, জান্নাতে একটা বাহন আমি আমার বন্ধুর জন্য রেডি করে রাখছি। জিব্রাইল রে, জান্নাতের পোশাক লইয়া, জান্নাতের নুরানি বুরাক বাহন লইয়া আমার নূর নবীর দরবারে চলে যা। আমার নবীরে আমি আমার বাড়ির মেহমান বানাবো, অর্থাৎ স্বয়ং আমি আল্লাহ আমার নবীর দাওয়াত করলাম। এটাই হলো আব্দে মাসুম। সুবহানাল্লাহ কইতেন না? খুব সহজ বিষয়, কিন্তু আমাদেরকে কত মিসগাইড করা হয় রে বাবা। আসলে আমাদের মার্সিডিজ ফারুক ক্ষমতা ইতা ইতার কোনো আমাদের আশা নাই। আমাদের একমাত্র আশা আমার প্রিয় নবীর দিদার, ঠিক কিনা বলেন? আমি কি করব বলুন? আমি দুনিয়াদারি দিয়ে কি করব বলুন? আমি মরে গেলে আমার সন্তানগুলো আমার কবরের পাশেও তো যায় কিনা ঠিক নেই। এরকম ছেলে আছে না, বাবা সারা জীবন কষ্ট করছে, মরার পরে ছেলেটা কবরের পাশে যাওয়ার প্রয়োজন মনে করে না। তাহলে আমি কি করবো এই দুনিয়াদারি দিয়া? আমি যার জন্য আমার যিনি আমার কবর হাসর মিজান পুলসিরাতে আমার বন্ধু হবে, আমার আপন হবে, আমার তরানে ওয়ালা হবে, আমি ওই নবীকে খুশি করতে হবে, ওই নবীর দিদারের অপেক্ষায় থাকতে হবে, ওই নবীর শান ও আজমত আমার জবানে চলবে, চলতে থাকবে। আল্লাহ কবুল করেন, জোরে বলি আমিন।